সকাল হতে না হতে মাঠে বাইরে রোদের এত তাপ, আর কি বলবো। সকলে কেমন আছেন এই গরমের মধ্যে? আশা রাখছি খুব একটা ভালো নেই। সকলের অবস্থা কিন্তু কাহিল হয়ে যাচ্ছে। সকাল বাজছে ছটা, এখন থেকে ব্লগটা শুরু করি। বাড়িতে সব গোলাপ গাছগুলোই আজকে বেশ ফুল দিয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করুন।
আচ্ছা দাদু ভাই দিদি ভাই এত সবজি এনেছে, এখন গরমের দিন, ঝাঁঝে রোদে ঝাঁঝে সব শুকনো হয়ে যাচ্ছে। আজকের তরকারি সবজি কালকে থাকছে নি, কোনটা করব কোনটা না করব আমি কোনো ঠিক করতে পারিনি। এই যে পুঁই শাক ডাঁটা মিগড়ি এনেছে, তাহলে আবার এই যে লোটে ডাঁটা এনেছে, এইটা নাহলে কালকে রয়ে যাবে এইটা। আর এই যে কুমড়া, কুমড়ো শাক, এইটা আজকে করতে হবে, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এইটার সাথে কি দিলে ভালো হতো, একটু রাঙালি দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগতো খেতে, ভালো লাগতো। রাঙালি আনেনি। কুমড়ো আছে, পটল আছে, আর উচ্ছে আছে, কুঁদরি আছে। তো কোনটি করবো কোনটি না করবো আমি কোনো ঠিক পাচ্ছি না। আর বৌমারা যতক্ষণ না বলবে ততক্ষণ আমি কিছু করবো না। এইটা কাটি কুমড়া শাক, বৌমারা না বললে কিছু কাটতে পারছি না। আপাতত আমি এইটা আমার ছোটো ছোটো ভালো লাগে খেতে, এটা এখন চচ্চড়িটা কাটছি, এবারে ওরা যা বলবে তাই করবো। এইটা তিল দিয়ে করলে দাদু ভাই দিদি ভাইরা তিল দিয়ে করলে খুব ভালো লাগে, তিল দিয়ে খুব ভালো লাগে তিল দিয়ে করলে। আর চিংড়ি ভাজা হবে। আর দিদি ভাই আমাকে তো কমেন্ট করেছে যে ষোলো বছর যুবতী, তো ষোলো বছর যুবতী তো তুমি আমাকে কোথায় নিয়ে যাবে, কোথায় ঠিকানা দাও, আমি সেখানকেই চলে যাবো। আমি লুকিয়ে লুকিয়ে চলে যাবো, কাকেও বলবো না। আর বলে গেলে তো আমাকে যেতে দিবে নি, তাহলে আমি লুকিয়ে লুকিয়ে চলে যাবো। এবারে আমি ফোন নিয়ে যাবো, নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে আমাকে ফোন করবে কোন ঠিকানা, সেখানকে আমি চলে যাব। কিন্তু আমি একটি শাড়ি পরে যাব, কিন্তু আমার জন্য শাড়ি নিয়ে আসতে হবে, শাড়ি আনতে হবে, চিরুনি যাব, মানে কি করে যাব। দিদি ভাই কমেন্ট করেছ, ওইটা ঠিক হয়েছে। হুম, কই মাছ আর বেগুন, কই মাছটা যাচ্ছিল খড়খড় করে, তখন বেগুনটা বলছে কথা যাচ্ছিল খড়খড়ানি, বেগুন আর বেগুন বলছে চুপ কর দুলদুলানি, কই মাছটা বলছে চুপ কর দুলদুলানি। কারণ গৃহস্থরা শুনতে পেলে তোকেও খাবে আর আমাকেও খাবে। এটা ঠিকই হয়েছে, ঝোল করে গৃহস্থরা ঝোল করে খায়। আমাকে বলেছেন আমার ঠিক মনে নাই, যেতে এসছে কচুর ফুল, মাঝে এক ঘর তাঁতি, একই সুতোয় বাঁধা আছে চোদ্দ গন্ডা হাতি। তোমরা বলবে যে কি হবে।
সেই দেখছি এত আলু। আমি জানি আমার মামা বাড়ি, মাসি বাড়ি, তারপরে বৌদির মামা বাড়ি থেকে আলু টালু দিয়েছে, আপ আলু পচেই গেছে। এগুলো ঠাকুমা একটু বাছাবাছি করবে বলছিল আজকে। তারপরে আরও মিলে দিলাম, কারণ যা রোদ গরম পড়েছে আর যা রোদ বেরিয়েছে না, ছাদে বেশিক্ষণ থাকলেই একবারে যেন অবস্থা শেষ হয়ে যাচ্ছে। তাই কিছুক্ষণ ছিলাম, মুখের অবস্থা দেখতে পাচ্ছেন ঘেমে একবারে মুখ যেন কালো হয়ে যাচ্ছে। তো মিলে দিয়েছি, অনেকগুলো জিনিস ছিল, সব মেলামেলি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে নিচে যাই, চলুন। তোর আজকে কি পরীক্ষা ছিল?
ইংরেজি।
ইংরেজি? ইংরেজিতে কি কি পড়েছিল?
ওই যে ওই যে ওই যে ফুল ফুল ফুলের লোটাস, লোটাস পড়তে ওগুলো ইংরেজিতে চারটা করে লিখতে হবে।
ও মানে বাংলা বানান দিয়েছিল, তোমাদেরকে ইংরেজি লিখতে হয়েছে নাকি?
আর গৃহপালিত পশুর নাম ইংরেজি, আমি ইংরেজিতে লিখেছি, বাংলায় লেখা ছিল।
ও কি লিখেছ? গৃহপালিত পশুর নাম
Dog, cow, dog, cow, dog, cow আর ল্যাম্ব আর ক্যাট।
আর ক্যাট। বাহ, তাহলে পরীক্ষাটা কেমন হয়েছে? আর এই ছেলেটার তো কোনো কাজ নেই, এখানে এসে ধুলা ঘাটছে। পিঁপড়া রে এগুলো, সরিয়ে আয়। ইস, ওই তুই দেখাচ্ছিস কেন উঠে না ওকে? ওই জন্য তো উঠছে ও। স্নান টান করে এলাম, দিয়ে যে গণদীপকে নিয়ে একটু ঘুরছি। জিউ এসছে, জিউকে মেজো বৌদি স্নান টান করাচ্ছে। আর নিচে তো রান্না বান্না হচ্ছে, মা রান্না বান্না করছে। আর ঠাকুমা তো এত এত আনাজ কেটেছে, কারণ বাড়িতে তো আজকে অনেক কিছুই বাজার আছে, তাই এত এত আনাজ কেটেছে। হ্যাঁ রে, তুই ওইটুকু বাচ্চাটার জন্য তুই ছুটছিস ভয়ে? হ্যাঁ, উফ,
ও ভাই,
দে ওকে একটু বস করা, ওকে একটু বসা। বসু
এগুলো পালা, এগুলো পালা, এগুলো পালা।
রাখবে নি, তুই দোল খাওয়া না।
ডো বলছে, ডো এমনি করে চুপটি করে শুয়ো।
হ্যাঁ শুয়ে থাকো। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি, খাবো। তার আগে একটু কাজ ছিল নিজের।
ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার মিলে যে সমস্ত নোটস ছিল আর আমাদের প্রজেক্টের যে সমস্ত ফাইল ছিল প্র্যাকটিক্যাল, সেগুলো একটু আলাদা আলাদা করে রাখছিলাম। ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার, মানে ফার্স্ট ইয়ারেরগুলো ছিল একটা ব্যাগে, তো সেকেন্ড ইয়ারেরগুলো তো এই শেষ হলো, তো সেগুলোও ভাবছি একসঙ্গে রেখে দিই। আজকে একটু ফাঁকা টাইম পেয়েছি, তাই এই যে রাখতে শুরু করেছি বেশ ভালো করে।
গুছিয়ে।
গণদীপ বাবুকে ওর মা একটু নিয়েছে, তাই একটু বেশি করে টাইম পেলাম, কারণ ও না হলে এসে এখানে যা শুরু করবে।
আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেটা হঠাৎ করে মনে পড়ে গেলো, আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আমি কিউএনএ ভিডিও করিনি, আর আপনাদেরও মনে হয়তো অনেক অনেক প্রশ্ন থাকতে পারে, তাই আপনাদের সকলকে আমি একটা অনুরোধ রাখছি, এই ভিডিওতে অবশ্যই আপনাদের মনে যা কিউএনএ কোশ্চেন আছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তরগুলো দেব।
হালে হালে হালে। হ্যাঁ,
ভা ভা কে খাবে? করে খাবে, দে রে ওকে, দে রে, ভাত মাখিয়ে দে।
এই
উ ভাত দে, ভাত ভাত দে। কি এটা, কি গলা দেবে এটা?
হ্যাঁ,
কি ভা? খাও তুমি খাও। উ।
গরম। কাকা ফু দিচ্ছে, হু কালা হয়ে মুখে।